আজ আমি নিয়ে এসেছি একদম পারফেক্ট পুডিং কেক। একই পাত্রে পুডিং আর কেক দুইয়ের মজাদার কম্বিনেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই মোটামুটি পুডিং তৈরি করতে পারেন, আবার এখন অনেকে কেকও তৈরি করতে পারেন, কিন্তু কেক আর পুডিং একসাথে একই পাত্রের মধ্যে কয়জনে তৈরি করতে পারেন আমি জানি না। তবে আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনারা আমার পুডিং কেকটা দেখে বুঝতেই পারতেছেন মোটামুটি আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। দুইটা লেয়ার একেবারে দুই রকম, দুই প্রান্তের আলাদা আলাদা, আর কালারটাও অনেক সুন্দর। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি হচ্ছে ফুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। তো আমি দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি। তারপর হচ্ছে একটু কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। হালকা একটু কালার আসলে হচ্ছে আপনারা চুলাটা বন্ধ করে দিবেন, ঠিক এই রকম, কারণ ক্যারামেলের কালারটা এমনি এমনি চলে আসে, না হলে তিতো হয়ে যাবে, খেতে পারবেন না। তারপর আমি যেই পাত্রে কেক বেক করবো সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে দিয়ে হচ্ছে আমি চারদিকে ছিড়াই ছটায় মানে একেবারে পাত্রের তলানিতে মিলে দিব, যাতে করে চারপাশের কালারটা খুব বেশি সুন্দর আসে। এরপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য দিয়ে আমি চলে যাব হচ্ছে ফুডিংয়ের ব্যাটারটা তৈরি করার জন্য। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম। আপনারা চাইলে 2টা 3টা ডিম দিয়েও তৈরি করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কনডেন্স মিল্ক। এখানে আপনারা 1/3 কাপ চিনি ব্যবহার করতে পারেন। আমি দিলাম কনডেন্স মিল্ক মিষ্টির জন্য, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আমি আর চিনি ব্যবহার করলাম না। তারপর দিয়ে দিলাম হচ্ছে হাফ লিটার দুধ। আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। তারপর আমি ব্যাটারটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্স করে নিয়ে এক পাশে রেখে দিব। এরপর আমি তৈরি করব হচ্ছে কেকের ব্যাটার। তার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে 1/3 কাপ ময়দা, দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ পাউডার মিল্ক, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা আমি স্কিপ করছি সামান্য পরিমাণে, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর আমি শুকনো উপকরণগুলোকে একসাথে মিক্স করে এক পাশে রেখে দিলাম। দিয়ে হচ্ছে আমি এবার দুটো ডিম নিয়েছি। আমি হচ্ছে 1 পাউন্ড কেক তৈরি করব, আর কেকটা তৈরি করব আমি ভ্যানিলা ফ্লেভারের। তারপর আমি 1 পাউন্ড কেকের জন্য দুটা ডিম নিয়েছি। নিয়ে হচ্ছে আমি ডিমগুলোকে ভেঙে কুসুমটা আলাদা করে সাদা অংশটাকে আমি বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনিকে আমি তিনবারে মিক্স করব, একবারে কোনোভাবে মিক্স করা যাবে না। এটাকে অবশ্যই আমি যেরকম তিনবারে মিক্স করতেছি আপনারাও তিনবারে মিক্স করবেন। তিনবারে মিক্স করার পরে আমি দিয়ে দিব হচ্ছে যে কুসুমটা আলাদা করে রেখেছি সেটা, আর হচ্ছে রান্নার সয়াবিন তেল 1 টেবিল চামচ দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। আর আমি দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে ফুড কালার, অরেঞ্জ কালার দিয়েছি, যাতে ফুডিংয়ের সাথে এই কালারের লেয়ারটা অনেক বেশি সুন্দর দেখায়। তারপর আমি এটাকে মিক্স করে নিয়েছি। নিয়ে হচ্ছে আমি শুকনো যে উপকরণগুলো চেলে চেলে রেখেছি সেটাকে আমি আবারও চাকনির সাহায্যে চেলে চেলে তিনবারে মিক্স করে নিব আমার এই ব্যাটারটার সাথে। আর একেবারে আলতো হাতে স্মুথভাবে এটাকে মিক্স করতে হবে, কোনোভাবেই জোরে মিক্স করা যাবে না। আমি স্পিডটা বাড়াই দিছি, এটাকে আরও স্মুথলি মিক্স করতে হবে। তিনবারে মিক্স করবেন অবশ্যই, যাতে করে ডিমের যে ম্যারাঙ্গের ফোমটা তৈরি হচ্ছে সেটা যেন নষ্ট না হয়ে যায়। এরপর আমি তিনবারে সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি। আমি প্রথমে যখন কারো এই ফুডিং কেকটা তৈরি করতে দেখতাম, আমি মনে করতাম যে মানে ফুডিংয়ের ব্যাটারের সাথে কি কেকটা কি মিক্স হয়ে যায় না, কীভাবে এত সুন্দর করে বেশে বেশে থাকে। কিন্তু আমি যখন তৈরি করেছি তখন আমার অভিজ্ঞতাটা অনেক বেশি ভালো হয়েছে। আমার কাছে মানে একটা আমেজিং বিষয় লেগেছে যে একটা মানে ফুডিংয়ের ব্যাটারের সাথে এভাবে কেকের ব্যাটারটা সুন্দর মতো বেশে থাকে, কোনোভাবে মিক্স হয় না, দুইটা একেবারে আলাদা লেয়ার তৈরি হয়। তারপর আমি দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ক্যারামেলের যে বাটিটা আমি রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, সেটার মধ্যে আমি হচ্ছে ফুডিংয়ের ব্যাটারটা দিয়ে তার উপর আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। আর এটা একেবারে বেশি থাকবে, কোনোভাবে মিক্স হবে না। তারপর আমার কাছে কাঠি ছিল না বলে আমি ছুরির সাহায্যে এটাকে মানে একটু সমান করে দিয়েছি। আপনাদের কাছে টুথপিক থাকলে বা হচ্ছে শাসলিকের কোনো কাঠি থাকলে আপনারা এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে সমান করে দিবেন। এরপর আমি একটা পাত্র হচ্ছে পানি দিয়ে, পানিটা হালকা গরম হলে আমি একটা স্ট্যান্ড বসাই, স্ট্যান্ডের মধ্যে এটা সুন্দর করে বসাই দিয়েছি। দিয়ে হচ্ছে আমি এটাকে 30 থেকে 35 মিনিটের জন্য বেক করতে দিব। আর আমার এই কড়াইয়ের উপরে যে ফুটাটা থাকে এটা আমি একটু বন্ধ করে দিয়েছি যাতে করে ভাপটা বের হয়ে না যায়। আর আমার 35 মিনিট পরে ফুডিং কেকটা একেবারে পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এরপর আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করেছিলাম। আর এর মধ্যে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজেও রেখেছি এটাকে প্রায় 30 মিনিটের মতো। তো ঠান্ডা হওয়ার পরে হচ্ছে এটাকে আমি মোল্ড আউট করবো, কারণ ঠান্ডা না হলে কোনোভাবেই মোল্ড আউট করবেন না, তাহলে হচ্ছে আপনার মানে কেকটা বা ফুডিংটা ভালোভাবে বের হবে না। ফুডিং তৈরি করলে আপনারা ঠিক সেমভাবেই এটাকে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজের মধ্যে সেট করে নেবেন, তাহলে এটা খুব ভালোভাবে মোল্ড আউট হবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমার ক্যারামেল ফুডিং কেকটা কত পারফেক্ট হয়েছে। বাই the way, আপনারা চাইলে কিন্তু আমার কেকের রেসিপিটা ফলো করে সেমভাবে কেক তৈরি করতে পারবেন। আমার কেকের রেসিপি আমার পেজে দেওয়া আছে, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সেখানেও আমার কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন। আর এই আমি যেভাবে কেকটা তৈরি করেছি আপনারা সেমভাবে চাইলে আলাদা করে কেকও তৈরি করতে পারেন, একেবারে পারফেক্ট হবে, এদিক সেদিক হবে না, কারণ আমার মেজারমেন্ট একেবারে ঠিক দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর লেয়ার হয়েছে, ক্যারামেলের চকচকে গ্লেজ, নিচে একেবারে মোলায়েম ফুডিং আর তার উপরে তুলতুলে কেক, এক কামড়েই মিলে যাবে দুই স্বাদের জাদু। অসাধারণ না? আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর জানাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকবেন। বাই the way, আমি মানুষ, কোনো ফেরেশতা নয়, ভুল ত্রুটি আমারও হতে পারে। আর আমার এই ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু কমেন্টস করেন না, এত কষ্ট করে আপনারা 5-6 মিনিটের ভিডিও দেখতে পারেন, একটা লাইক কমেন্টস করলে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। ভিডিও দেখতে দেখতে একটা কমেন্টস করা যায়, আর আপনাদের একটা সুন্দর গঠনমূলক কমেন্টসই আমাকে কাজ করার জন্য আরও উৎসাহিত করতে পারে। তো আমার ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকবেন। যদি পেজে দেখে থাকেন পেজে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাই যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।